জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের পথে প্রধান উপদেষ্টা ছাব্বিশ সেপ্টেম্বর দেবেন ভাষণ। রাজনৈতিক বিভেদের সুযোগে প্রকাশ্যে বাড়ছে আওয়ামী লীগের তৎপরতা, পুলিশের ব্যর্থতা দেখছেন অপরাধ বিশ্লেষক। চাকসু নির্বাচনে প্রার্থিতায় অনেক পিছিয়ে নারীরা, শীর্ষ পদে কাউকেই মনোনয়ন দেয়নি প্যানেলগুলো। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি তিন দেশের, ইসরায়েলের ওপর চাপ বাড়লেও যুদ্ধ বন্ধের সম্ভাবনা কম। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার মধ্যরাতে একটি বাণিজ্যিক ফ্লাইটে রওনা হন তিনি। সফরসূচি অনুযায়ী বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক পৌঁছাবেন। সাধারণ পরিবেশনের অধিবেশনে ভাষণ দেবেন ছাব্বিশ সেপ্টেম্বর। এছাড়া তিরিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সভায়ও অংশ নেবেন প্রধান উপদেষ্টা। দুই অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে তার। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে থাকছেন চারজন রাজনৈতিক নেতা। তারা হলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এছাড়া আরও নতুন দুজন সফর সঙ্গী হয়েছেন জামায়াতের ডক্টর নাকিবুর রহমান ও এনসিপি ডাক্তার তাসনিম জারা। কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও বাড়ছে আওয়ামী লীগের তৎপরতা। বিভিন্ন স্থানে প্রকাশ্যে চলছে ঝটিকা মিছিল। যদিও গেল ছয় যদিও গেল পাঁচ শতাধিক নেতাকর্মীকে গ্রেফতারের কথা বলছে পুলিশ। বিশ্লেষকদের মতে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান বিরোধের সুযোগ নিচ্ছে হাসিনার কর্মীরা। সজল শাইখের রিপোর্ট।
ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের সশস্ত্র হামলায় হতাহত হয়েছেন বহু মানুষ, যার ছবি এখনও ভেসে বেড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জুলাই আগস্টে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো উঠে এসেছে জাতিসংঘের নিরপেক্ষ তদন্তেও। প্রবল দাবির মুখে তাই নিষিদ্ধ করা হয় দলটির কার্যক্রম। কয়েক মাস তৎপরতা না থাকলেও সম্প্রতি নিষেধাজ্ঞা ভেঙে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল হচ্ছে আওয়ামী লীগের ব্যানারে। বিশ্লেষকদের মতে, অভ্যুত্থান পরবর্তী সক্রিয় রাজনৈতিক দলগুলোর মাঝে যে পারস্পরিক বিরোধ দেখা দিয়েছে তার সুযোগ নিচ্ছে আওয়ামী লীগ।
বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগ তো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে গণতান্ত্রিক, অগণতান্ত্রিক নানা ধরনের কৌশল অবলম্বন করেছে। এটা করতে গিয়ে রাষ্ট্রের বিভিন্ন জায়গাতে সে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সে তৈরি করেছে, নানাজন সুযোগ সুবিধা দিয়েছে। সেই সুযোগ সুবিধা পাওয়া মানুষগুলো কিন্তু নানাভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করার একটা চেষ্টাও কিন্তু তারা করছে।
তিনি মনে করেন, অনেকটা প্রকাশ্যে এসব তৎপরতা চললেও তেমন কঠোর ভূমিকা রাখতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনী। তবে এই অভিযোগ অস্বীকার করেছে পুলিশ। ডিএমপি বলছে, গেল ছয় মাসে ঢাকা থেকে আটক করা হয়েছে অন্তত পাঁচশো জনকে।
এই সব ঝটিকা মিছিলে যারা অংশগ্রহণ করছে তাদের বিরুদ্ধে ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা এসব মিছিলে অংশগ্রহণকারী, মিছিলে অর্থ সহায়তাকারী এবং মিছিলে যারা বিভিন্ন স্থান থেকে লোক জড়ো করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি।
রাজনীতিতে এই খেলাটাই এখন আসলে চলছে, যার সূত্র ধরে আওয়ামী লীগের এই নির্বাচনের প্রভাব তো একটা পড়বে যে এভাবে যদি এটা বাড়তে থাকে, যদি নিয়ন্ত্রণ করতে না পারে, ভোট প্রয়োগ করার যে পরিবেশ থাকা প্রয়োজন সেই জায়গাগুলো তো বিঘ্নিত হবে, সেই জায়গাগুলোতে একটা অস্থিরতা বিরাজ করবে।
নির্বাচনের আগে জননিরাপত্তার স্বার্থে আওয়ামী লীগের কার্যক্রম ঠেকাতে আরও তৎপর হওয়ার পরামর্শ বিশ্লেষকের। Sajal Saik, Channel twenty four, Dhaka.
আপনি নির্বাচন আয়োজন করলেন সেখানে।
এদিকে বরিশাল শহরে মশাল মিছিল বের করায় আওয়ামী লীগের চার কর্মীকে আটক করা হয়েছে। পরে তাদের মারধর করে বিমানবন্দর থানা পুলিশের কাছে হস্তান্তর করে ছাত্র জনতা। রোববার রাতে নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনালের কাছে ঢাকা কুয়াকাটা মহাসড়কে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সড়ক ও জনপথ বিভাগের ফেরি অফিসের সামনে একদল আওয়ামী লীগ কর্মী মশাল মিছিল বের করে। এটি বাস টার্মিনালের কাছে অগ্রসর হলে হামলা করে ছাত্র জনতা। পরে পালানোর সময় আটক করা হয় চারজনকে। আটকদের বিরুদ্ধে খোঁজ নিয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। নির্বাহী আদেশে সাময়িক নয়, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ চান জুলাই আন্দোলনের অন্যতম নায়ক নাহিদ ইসলাম। ট্রাইব্যুনালের সাক্ষ্য ও জেরা শেষে তিনি বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্র নয়, স্বতঃস্ফূর্ত আন্দোলনেই শেখ হাসিনার পতন। দেশ ছেড়ে পালিয়ে যান বিচারের ভয়ে। তবে চিফ প্রসিকিউটর জানান, আওয়ামী লীগের বিচারের বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি।
শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য ও জেরায় অংশ নিতে চতুর্থ দিনের মতো ট্রাইব্যুনালে জুলাই আন্দোলনের অন্যতম নেতা নাহিদ ইসলাম। রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবীর জেরায় কখনো তাকে দেখা যায় হাসতে, আবার কখনো বিরক্তি প্রকাশ করতে। তবে সব প্রশ্নের উত্তর দিয়ে দৃঢ়তার সাথে ট্রাইব্যুনালকে নাহিদ বলেন, পাঁচ আগস্টকে যেভাবেই সংজ্ঞায়িত করা হোক, শেখ হাসিনা আদতে পালিয়েই গিয়েছিলেন, আর তাই জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনা সহ জড়িতদের কঠোর শাস্তি চান তিনি। সাক্ষ্য ও জেরার শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, নির্বাহী আদেশে সাময়িকভাবে নয়, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ ও তার দোসরদের চিরতরে নিষিদ্ধ করতে হবে।
দফা ঘোষণা করা, ডাকে উচ্চহাস করা, প্রস্তুতি নেওয়াটা বৈধ, এখানে কোনো ষড়যন্ত্র কিছু নেই, এটা জনগণের পক্ষ থেকে বৈধ ছিল।
তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল স্বতঃস্ফূর্ত, সম্পৃক্ততা নেই কোনো দেশি বিদেশি ষড়যন্ত্রের।
জনগণের অভ্যুত্থান হিসেবে জুলাই আগস্ট অভ্যুত্থান সংঘটিত হয়েছিল। এখানে কোনো দেশি বিদেশি শক্তি বা কোনো শক্তির কোনো ধরনের ইন্ধন বা কোনো কিছুই ছিল না। জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে এসেছিল, জীবন দিয়ে প্রতিরোধ করে এই সফলতা নিয়ে এসে এবং শেখ হাসিনা সহ অন্যরা জনগণ এবং বিচারের মুখোমুখি হতে ভয় পেয়ে তারা দেশ ত্যাগ করেছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
পরে চিফ প্রসিকিউটর বলেন, আওয়ামী লীগের বিচারের ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি, তবে ট্রাইব্যুনাল চাইলে স্বপ্রণোদিতভাবে রায় তা আনতে পারেন।
এর বাইরেও যেহেতু যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপিত হয়েছে, ব্যক্তির বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আসছে, সেই সব সাক্ষ্য প্রমাণের মধ্যেও দল হিসেবে সেই সময়ের ক্ষমতাসীন যে দল ছিল আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন হিসেবে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, চোদ্দ দল, তাদের সম্পৃক্ততার অকাট্য প্রমাণ কিন্তু আদালতে আসছে। সুতরাং এই সিদ্ধান্ত নেবার সুযোগ আছে।
এদিকে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যায় সাক্ষ্য দেন গুলিবিদ্ধ আয়ান। ষোলো জুলাই তিনি প্রথম গুলিবিদ্ধ আবু সাইদকে ধরতে এগিয়ে আসেন। এ ঘটনায় তিনিও দায়ীদের শাস্তি দাবি করেন। Masudur Rahman, channel twenty four, Dhaka.
দেশি বিদেশি বিনিয়োগকারীরা নির্বাচনের অপেক্ষায় রয়েছেন বলে জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি নেতাদের সাথে ব্যবসায়ীদের বৈঠক শেষে একথা জানান তিনি। আশা করেন নির্বাচনের পর দেশে নতুন বিনিয়োগ আসবে। বৈঠকে এলডিসি উত্তরণ নিয়ে আলোচনা হয়। আমির খসরু বলেন, এলডিসি উত্তরণ স্থগিত করা প্রয়োজন। তবে বিজিএমই সভাপতি মাহমুদ খান বাবু বলেন, এলডিসি উত্তরণ স্থগিত নয়, পেছানো দরকার। বৈঠকে দেশের এগারো জন শীর্ষ ব্যবসায়ী অংশ নেন।
যে বিনিয়োগের বিষয়টা বাংলাদেশের ব্যবসায়ী এবং বিদেশিরা সকলে অপেক্ষা করছে একটা নির্বাচনের পরে তারা সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে বিনিয়োগ করতে অনেকের উৎসাহ আছে, কিন্তু সবাই অপেক্ষা করছে নির্বাচনের জন্য।
এলডিসি গ্র্যাজুয়েশন আমরা পোস্টপোন করতে চাই না, আমরা ডেফারমেন্ট চাই, সেটাও বলেছি নির্দিষ্ট মাত্র তিন বছরের জন্য, এবং তিন বছর ডেফারমেন্ট এই জন্য লাগবে, আমরা এখনও প্রস্তুত না।
পিআর নাকি বিদ্যমান পদ্ধতিতে হবে ভোট, সে সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো। তবে নির্বাচন প্রশ্নবিদ্ধ করার সাধ্য কারো নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর আশা, উৎসব মুখর ও শান্তিপূর্ণ হবে আগামী জাতীয় নির্বাচন।
জনগণের নির্বাচন ভাবনা বিষয়ক জরিপ নিয়ে রাজধানীর ডেইলি স্টার ভবনে এই আয়োজন গবেষণা সংস্থা ইনোভিশনের, যেখানে তুলে ধরা হয় জরিপের নানা তথ্য। জরিপে অংশ নেয়া চুরানব্বই শতাংশ মানুষ আগামী নির্বাচনে ভোট দিতে আগ্রহী। তাদের প্রত্যাশা, আগামী নির্বাচন হবে সুষ্ঠু। জরিপের ফলাফল দেখে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের প্রতিক্রিয়াও ইতিবাচক।
তা আমি তো বলবো যে চোদ্দতম মাসে এসে একটা গভর্নমেন্টের সেভেন্টি নাইন প্রায় এইটি পার্সেন্ট অ্যাপ্রুভাল থাকা, it's it's a shows that people have every মানে মানে people are satisfied with its performance. আমাকে বলছেন যে আপনি কি ইলেকশনের পরে কি আপনি কি দেশে থাকবেন নাকি পালিয়ে যাবেন?
সম্প্রতি আলোচিত নির্বাচন পদ্ধতি নিয়েও কথা বলেন প্রেস সচিব। হুঁশিয়ারি দেন, কারো সাধ্য নেই আগামী নির্বাচন প্রশ্নবিদ্ধ করার।
কি ভয়ানক কথাবার্তা। এটা পলিটিক্যাল পার্টিরা তারা ডিবেট করছেন, তারা তাদের ফিউচারটা ডিসাইড করছেন কিভাবে কোন পথে যাবে। এই পুরো বিষয়ে গভর্নমেন্ট কোনো ইয়ে নাই, এটা জনগণই ডিসাইড করবেন এবং পলিটিক্যাল পার্টিগুলোই তারা ডিসাইড করবেন কি হবে, আপার হাউস না কোন হাউস। এটা এর মধ্যে গভর্নমেন্টের মিনিমাম কোনো সংশ্লিষ্টতা নাই, আর এই বিষয়ে গভর্নমেন্ট কোনো মানে যত কম কথা বলা যায়।
এদিকে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী নির্বাচন হবে শান্তিপূর্ণ ও উৎসবমুখর।
নির্বাচনটা খুব শান্তিপূর্ণভাবে এবং উৎসব মুখর হবে। এখন অনেকে অনেক কথা বলবে, তারপরে একটা তারা ওই একটা সলিউশনের ভিতরে আসবে। আর ওই নির্বাচন যে সময় আসে, আপনি দেখবেন যে ইভেন ইউনিয়ন পরিষদের যে সময় নির্বাচন উপর সেই সময় ছোটোখাটো দিয়ে একটা ঘটনা ঘটে।
দেশের সব জায়গায় এবারে দুর্গাপূজা নির্বিঘ্ন হবে বলেও আশা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
শোনা, বাংলাদেশের সব জায়গার জন্যই এবার পূজা নির্বিঘ্ন হবে।
Muhajir Haque, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনে নারী ভোটাররাই নির্ধারণ করে দিতে পারে ফল। কিন্তু নির্বাচনে ভিপি পদে নেই কোনো নারী প্রার্থী। জিএস পদে লড়ছেন মাত্র একজন নারী। সামগ্রিকভাবেও মেয়েদের অংশগ্রহণ খুবই কম, মোট প্রার্থীর মাত্র এগারো ভাগ। শিক্ষার্থীদের দাবি, নিরাপত্তাহীনতা, বুলিং, কুরুচিপূর্ণ মন্তব্য সহ নানা কারণে নির্বাচনে অনাগ্রহী মেয়েরা। রনি দত্তের রিপোর্ট, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মোট ভোটার সাতাশ হাজার পাঁচশো একুশ জন, যার মধ্যে অর্ধেকের কিছু কম নারী ভোটার। বলা হচ্ছে আগামী বারো অক্টোবর এই নারী ভোটাররাই নির্ধারণ করে দিতে পারে নির্বাচনের ফল। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, এখন পর্যন্ত ঘোষিত বারোটি প্যানেলের শীর্ষ পদে স্থান পায়নি কোনো নারী। কেবল স্বতন্ত্র শিক্ষার্থী জোট থেকে একমাত্র নারী জিএস পদে লড়ছেন তাসনিম জাহান শ্রাবণ।
আমাদের ভার্সিটি আসলে মেয়েদের রাজনীতি করার জন্য সেফ প্লেস না। যে আপনি ভয়েস রেজ করলে বা আপনাকে মানে এরকম একাডেমিক্যালি আপনাকে হেনস্থা করা হচ্ছে, আপনাকে সামাজিকভাবে হেনস্থা করা হচ্ছে, স্লাট শেমিং করা হচ্ছে, সাইবার বুলিং করা হচ্ছে, আপনি কেন আসবেন?
ভিপিজিএস এর পাশাপাশি সামগ্রিকভাবে নির্বাচনে তুলনামূলক কম নারীদের অংশগ্রহণ। এজন্য অবশ্য ছাত্রীদের বুলিং, কুরুচিপূর্ণ মন্তব্য সহ নানা ধরনের ঘটনাকে দায়ী করছেন প্রার্থীরা। এরই মধ্যে নারী প্রার্থীর প্রতি বিরূপ মন্তব্যের অভিযোগ তুলেছেন অহিংস শিক্ষার্থী ঐক্যের নেতারা।
আমাদের যারা শিক্ষার্থী বোনরা আছে, আপুরা আছে, তাদেরকেও বিভিন্ন ধরনের ট্যাগিং করা হচ্ছে। আমরা সেটা উদ্বেগের সাথে লক্ষ্য করতেছি।
এখানে প্রশাসনের মতো একটা জায়গা থেকে নারীদেরকে স্লাট শেমিং আর হচ্ছে হানি ট্র্যাপের মতো শব্দ ইউজ করা হচ্ছে, সেই জায়গা থেকে নারীরা তাদের এই ধরনের নির্বাচনের মতো জায়গায় সামনে আসতে অনিচ্ছুক।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের যে বিভিন্ন রকমের স্লাট শেমিং করা, বিভিন্ন রকমের নিন্দনীয় যে শব্দ প্রয়োগ করা, আমরা মনে করি নারীদের এখানে না আসার পেছনে এসব একটা গুরুত্বপূর্ণ কারণ।
তবে পুরুষতান্ত্রিকতা, বুলিং সহ নানা কারণে নেতৃত্ব বিমুখ হচ্ছেন নারীরা, মত নারী অধিকার নিয়ে কাজ করা শিক্ষিকাদেরও।
এক বছরে ক্যাম্পাসে কিন্তু খুব অনাকাঙ্ক্ষিত দুটো তিনটে ঘটনা ঘটেছে, যেটি নারীর নিরাপত্তা, তার সমতা, তার সার্বিক অধিকারের মর্যাদার যে প্রশ্ন, সেই প্রশ্নের যে স্ফেয়ার, সেটিকে কিন্তু আসলে সংকুচিত করে কৌশলী পুরুষতন্ত্রের যে ফাঁদ রয়েছে এবং যেটি আসলে নারীকে শেষ পর্যন্ত সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে, ধর্মীয়ভাবে নারীকে কর্নার্ড করে দেয়, সেই ধরনের একটা প্রবণতা তো রয়েছেই।
তবে নারী প্রার্থীর নিরাপত্তার উদ্যোগ নেয়ার কথা জানান নির্বাচন কমিশন।
নারী শিক্ষার্থীরা যেন আশ্বস্ত হয় যে তাদের পক্ষে অথবা তাদের সমস্যা হলে কথা বলার জন্য একটা স্ট্রং পার্সোনালিটি সম্পন্ন দুজন ম্যাডামকে আমি এই জন্য আমাদের মনিটরিং টিমে ইনক্লুড করেছি।
চাকসু নির্বাচনে প্রাথমিক তালিকা অনুসারে মোট প্রার্থী চারশো উনত্রিশ জন, তার মধ্যে নারী প্রার্থী মাত্র আটচল্লিশ জন। Roni Dutta, channel twenty four, Chattogram.
যাত্রী চাহিদা মেটাতে মেট্রো রেলের সকালের যাত্রার সময় ও রাতের বন্ধের সময় আধ ঘন্টা করে বাড়বে, অর্থাৎ আগামীতে রাত দশটার পরও চলবে মেট্রো রেল। এছাড়া প্রতি সোয়া চার মিনিট পর পর পাওয়া যাবে ট্রেন। নতুন এই ব্যবস্থা কার্যকর হবে সপ্তাহ দুই পর থেকেই। নতুন ব্যবস্থা আয়ত্তে আনতে শুক্রবার থেকে পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচল শুরু হবে। দুই সপ্তাহ পরীক্ষার পর আনুষ্ঠানিকভাবে নতুন সময়সূচি মেনে মেট্রো রেল চলাচল করবে। তবে পরীক্ষামূলকভাবে চলার সময়ও সকাল ও রাতের বাড়তি সময়ে যাত্রী পরিবহন করা হবে। ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক জানান, নতুন সূচি অনুযায়ী উত্তরা থেকে প্রথম ট্রেন ছাড়বে ভোর ছয়টা চল্লিশ মিনিটে আর সবশেষ ট্রেন ছাড়বে রাত সাড়ে নয়টায়। ওদিকে মতিঝিল থেকে প্রথম ট্রেন ছাড়বে সকাল সাতটায় আর সবশেষ ট্রেন ছাড়বে রাত দশটা দশ মিনিটে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংকিং কর্পোরেশন আরসিবির আট কোটি দশ লাখ ডলার বাজেয়াপ্তের রায় দিয়েছেন ঢাকার একটি বিশেষায়িত আদালত। দীর্ঘ আট বছর পর নানা আইনি প্রক্রিয়ায় এর সাথে জড়িত ছিল পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। রোববার সংবাদ সম্মেলনে বলা হয়, পরবর্তী ব্যবস্থা নিতে সে দেশকে অনুরোধ করা হবে।
দু হাজার ষোলো সালে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংকে থাকা বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে দশ কোটি দশ লাখ ডলার চুরি করে হ্যাকাররা। ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংক আরসিবিসি ও শ্রীলঙ্কায় পাঠানো হয় এসব অর্থ। পরে নানা প্রচেষ্টায় শ্রীলঙ্কা থেকে উদ্ধার করা হয় দুই কোটি ডলার। এই অর্থ উদ্ধারে আইনি লড়াইয়ে যুক্ত করা হয় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিকে। দীর্ঘ আট বছরের আইনি লড়াইয়ের পর স্বস্তির খবর দিল সংস্থাটি। বলা হয়, গেল বৃহস্পতিবার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জাজের কাছে পাওয়া গেছে আরসিবিসি থেকে চুরির আট কোটি দশ লাখ ডলার জব্দের রায়, যা ফিলিপাইনের আদালত সহ সংশ্লিষ্ট আন্তর্জাতিক সব সংস্থায় পাঠানোর আইনি পদক্ষেপ নিয়ে কাজ করছে তারা।
সিআইডির প্রচেষ্টায় মহামান্য আদালত গতকালকে কনফিসকেশনের অর্ডারটা করেছে। প্রথমবারের মতো বাংলাদেশে এটি হলো। এই অর্থ সমুদয় অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য সমস্ত কার্যক্রমগুলো অব্যাহত থাকবে।
এই আদেশের অনুলিপি President and C E O, Rizal Commercial Banking Corporation, Governor, Bangko Sentral N G Pilipinas and appropriate other relevant authorities. এই কর্তৃপক্ষদেরকে এই কারণেই এই আদেশের অনুলিপি ফরওয়ার্ড করা হয়েছে, যাতে বিজ্ঞ ট্রাইব্যুনালের এই আদালতের আদেশটাকে কার্যকর করার জন্য প্রশাসনিকভাবে দ্রুততার সাথে তারা ব্যবস্থা গ্রহণ করবে।
সংবাদ সম্মেলনে বলা হয়, রিজার্ভ চুরির তদন্তে কাউকে ছাড় নয়, সংশ্লিষ্ট সবার বিরুদ্ধেই নেওয়া হবে আইনি ব্যবস্থা।
এই অর্ডারগুলো সার্ভ করা হয়েছে, কারণ এটা ওয়ার্ল্ড একটা অর্ডারে চলে, এটা না মান্য করার কোনো কারণ নেই, it's a court order. আমরা একদম তদন্তের শেষ পর্যায়ে আসছে, আপনারা দেখতে পাবেন। বাট আমরা এটুক বলতে পারি দ্ব্যর্থহীন চিত্তে, আমরা কাউকেই কাউকেই বিন্দুমাত্র ছাড় দেব না।
বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা সহ দেশীয় চক্রের সদস্যদের জড়িত থাকার বিষয়েও অনুসন্ধান চলছে বলে জানানো হয়। Imdad Haque, channel twenty four, Dhaka.
নতুন ব্যাংক কোম্পানি আইনে পঞ্চাশ শতাংশ স্বাধীন পরিচালক রাখার বিধানের সমালোচনা করেছেন ব্যাংক নির্বাহীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাংক খাত নিয়ে এক সেমিনারে তারা বলেন, এর মাধ্যমে ক্ষুণ্ণ হতে পারে ব্যাংকের স্বার্থ। বিগত সরকারের আমলে এই খাতকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে বলে জানান বক্তারা।
Who can be qualified
দেশের ব্যাংক খাতের বর্তমান বাস্তবতা, সংস্কার ও স্বচ্ছতা নিয়ে যৌথভাবে এই আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয়, university of Asia Pacific ও জার্মানের একটি সংস্থা।
and these directors need to be uh, much more of again success new investment climate that has been again documented.
এতে বক্তারা বলেন, গেল পনেরো বছরে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে এই খাতকে।
So we need to, immediate action is needed. So we are saying, though consolidation process would require usually around two years, but here it will be much faster. You can. Success factor already been done. Is a, one of the critical success factors that you have to have comprehensive and reliable asset quality report, A Q R.
Is a little reluctant I think I have no problem with that.
অনুষ্ঠানে অংশ নিয়ে সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বলেন, Bank খাতের বিতরণ করা ঋণের পঁয়ষট্টি শতাংশ এখন দুর্দশাগ্রস্ত ঋণে পরিণত হয়েছে, যা পুরো অর্থনীতির জন্য বিপজ্জনক।
I believe this is not, you know, not regulated because concentration do this because shares were not twelve million B D T, এক কোটি বিশ লাখ টাকা, bank is basically saying I will repay you or pay you back this amount at the rate of monthly uh, five thousand B D T. So this is the general picture. I personally feel the bank run that we fear about has already happened.
Let's say, uh, broad policy area, technically default open banks.
সেমিনারে প্রস্তাবিত ব্যাংক কোম্পানি আইনে পঞ্চাশ শতাংশ স্বাধীন পরিচালক নিয়োগের সিদ্ধান্তের সমালোচনা করেন bank নির্বাহীরা।
যেটা আমরা some of the zombie banks, the Sharia compliant bank have a gross N P L over ninety percent.
বলেন, এতে বোর্ডে স্বাধীন পরিচালকরা সংখ্যাগরিষ্ঠ হবেন, যাতে ক্ষুণ্ণ হতে পারে ব্যাংকের স্বার্থ।
The N P L.
Fifty percent of that is going to be independent directors. So you're Actually giving the independent directors uh, majority. Uh, independent directors may not be in a position to take important audacious decisions which the banks may need to change their, to adapt to new challenges.
Clearly see that the central bank having no autonomy. They, they just carry out the instruction that given by the government. So now the nation have to, has to ensure that how the central bank will have the autonomy.
Bank খাতে গ্রাহকদের আস্থা ফেরাতে deposit insurance বাড়ানোর
Very critical aspect because
আমাদের মোরালিটির ব্যাপারটা, আপনি যে ধরনের ল করেন, রেগুলেশন করেন, ইন্ডিপেন্ডেন্ট বলেন, এই বলেন, ultimately you have to ask yourself whether you are doing your job, তাই না?
পরামর্শ বিশ্লেষকদের। Masum Mia, channel twenty four, Dhaka.
Past bankers, they
সেপ্টেম্বরের বিশ দিনে দেশে প্রবাসী আয় এসেছে একশো নব্বই কোটি সাতাশ লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে বলা হয়, এই সময়ে বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একশো উনচল্লিশ কোটি চুরানব্বই লাখ ডলার, আর রাষ্ট্রায়ত্ত ছয় ব্যাংকের মাধ্যমে এসেছে তেত্রিশ কোটি বাইশ লাখ ডলার। বরাবরের মতো এককভাবে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে বেসরকারি ইসলামী ব্যাংক পিএলসির মাধ্যমে পঞ্চাশ কোটি বিশ লাখ ডলার। এর আগে আগস্টে প্রবাসীরা দেশে পাঠান দুশো বিয়াল্লিশ কোটি উনিশ লাখ ডলার। জুলাইয়ে যা ছিল দুশো প্রায় দুশো আটচল্লিশ কোটি।